জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাশ কোর্স তৃতীয় বর্ষের পরীক্ষা দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হবে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপ কখন থেকে শুরু, পরীক্ষায় বা কবে অনুষ্ঠিত হতে পারে। আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাবো। চলুন শুরু করা যাক। দেখুন, যিনি ডিগ্রি তৃতীয় বর্ষের উপপরীক্ষা নিয়ন্ত্রক রয়েছেন তিনি জানিয়েছেন যে আপনাদের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ গত বছর যে সময়টাতে শুরু হয়েছিল ওই একই সময় থেকেই শুরু হবে, পরীক্ষা ওই একই সময় থেকেই নেওয়া হবে, এমনটা জানিয়েছেন। সো আমরা গত বছরের পরিসংখ্যানটা একটু দেখি। দেখুন, এটা হচ্ছে দু হাজার বাইশ সালের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশ। আপনারা দু হাজার তেইশের পরীক্ষা দিবেন, যদিও পরীক্ষা অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশে। যাই হোক, তো ফর্ম ফিল আপ গত বছর শুরু হয়েছিল নয় ছয় দু হাজার চব্বিশ তারিখ, তার মানে জুনের নয় তারিখ থেকে। তো আপনাদের ফর্ম ফিল আপের কার্যক্রম কিন্তু জুনের প্রথম সপ্তাহে শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, কিছুটা এগিয়ে আনা হতে পারে, সেক্ষেত্রে মে মাসে ফর্ম ফিল আপ শুরু হওয়ার সম্ভাবনা আছে মে মাসের শেষের দিকে। তবে জুন মাসে শুরু হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি, এবং যদি এগিয়ে আনা হয় তাহলে মে মাসের শেষের দিক থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। আশা করি বিষয়টা বুঝেছেন। এখন আসি যে ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগতে পারে। দেখুন, এইবার ফর্ম ফিল আপের যে টাকাটা আমি ডিগ্রি দ্বিতীয় বর্ষের অনেক শিক্ষার্থীর কাছ থেকে শুনতে পেরেছি, মানে জানতে পেরেছি যে অনেক টাকা করে নেওয়া হচ্ছে। আসলে আমরা যেটা করি যে সরকারি কলেজগুলোতে কিন্তু ডিগ্রি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার পর বা তৃতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার পর আমরা কিন্তু ফিস প্রদান করি না, একটা সেশনের একটা ফিস থাকে, ওই ফিসের সাথে কিন্তু ফর্ম ফিল আপের টাকাটা নিয়ে নেয়। এজন্য কিন্তু একসাথে আপনার ফর্ম ফিল আপের জন্য অনেক টাকাটা দিতে হতে পারে। তবে অবশ্যই কলেজ কর্তৃপক্ষের সাথে বিষয়টা জেনে নেবেন, কথা বলে নিতে পারেন, মানে যখন ফর্ম ফিল আপ শুরু হবে তখন। ওকে, এবার আসি যে পরীক্ষা কখন থেকে শুরু হবে। যেহেতু গত বছর যে সময়টাতে পরীক্ষা শুরু হয়েছিল আপনাদের পরীক্ষাও একই সময় থেকেই শুরু হবে, এমনটা জানিয়েছেন যিনি উপপরীক্ষা নিয়ন্ত্রক রয়েছেন। সো গত বছর পরীক্ষা শুরু হয়েছিল নভেম্বরের পঁচিশ তারিখ থেকে। তো আপনাদের পরীক্ষা কি নভেম্বরের শেষের দিক থেকে শুরু হওয়ার সম্ভাবনা আছে? পরীক্ষা কিন্তু এগিয়ে আসার সম্ভাবনা অনেক বেশি। এর অন্যতম কারণ হচ্ছে যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা শেষ হয়ে যাবে মোটামুটি জুলাই আগস্টের মধ্যে শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু করতে কিন্তু লেট করবে না। সো আপনারা যেটা করবেন, নভেম্বরের প্রথম সপ্তাহ বা নভেম্বরের ফার্স্ট উইককে টার্গেটে রেখে পরীক্ষার জন্য প্রিপারেশান নেবেন। বিশেষ করে ইংরেজি সাবজেক্ট বা যে সাবজেক্টগুলো একটু কঠিন মনে হয় আপনার, ওইগুলোর প্রিপারেশান আপনাকে খুব ভালো করে নিতে হবে। আর হ্যাঁ, ডিগ্রি তৃতীয় বর্ষের কিন্তু সকল সাবজেক্টের সাজেশান দেওয়া হবে। সো এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন আপনারা। যাই হোক, এই ছিল সর্বশেষ আপডেট যেটা আপনাদেরকে জানালাম। আপনাদের পরীক্ষার জন্য প্রিপারেশন কিভাবে নিতে হবে। দেখুন, আপনাদের দু হাজার তেইশের পরীক্ষা হবে, যেহেতু বিজোড় সালে পরীক্ষা হবে, সো সেই ক্ষেত্রে আপনাদের বিজোড় সালের প্রশ্নগুলো বেশি করে পড়তে হবে। বিশেষ করে দু হাজার একুশ, দু হাজার উনিশ, দু হাজার সতেরো এই সালের প্রশ্নগুলো কিন্তু অধিক গুরুত্বপূর্ণ হয়ে থাকে। সো আপনারা এই সালের প্রশ্নগুলো পড়বেন, যেহেতু এখনও পর্যন্ত সিলেবাস পরিবর্তন হয়নি। যাই হোক, এই ছিল সর্বশেষ বিষয়। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন।